আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এত সুন্দর একটা নায়রা নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 600 টাকা পড়বে, মাত্র 600 টাকা পড়বে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে এই নায়রাটা নিয়ে নেবা, মাত্র 600 টাকা। এই কট সেটটা দেখো, এই কট সেটটা কিন্তু অনেক সুন্দর একটা কট সেট। এটা যারা পাতলা চিকুন তারা নিবা। হ্যাঁ, এটার বডিটা কিন্তু বেশি না, তারপরও হ্যাঁ 40 পর্যন্ত পড়তে পারবা, 40 পর্যন্ত পড়তে পারবা। যারা এটা নিয়ে নেবা 500 টাকা, 500 টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, 500 টাকা। এটাও পড়বে 500 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, 500 টাকা। এটা দেখো, এটা খুব সুন্দর একটা টু পিস। হ্যাঁ, আমরা তো বললামই যা আছে সব অফারে দিয়ে দিব। হ্যাঁ, 550 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সব অফারে দিয়ে দিব। যারা যারা এখনও ঘুমিয়ে আছো তারা আফরা ফ্যাশনে আবার জয়েন করো। এগুলো কিন্তু একদম পানির দামে ড্রেস দিয়ে দিচ্ছি, 550 টাকা। একদম পানির দামে ড্রেস দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা নায়রা মাত্র 550 টাকা। যারা পাইকারি নিতে চাও শুধু তারাই নক করবা, যারা একটা দুটো ছবি দাও তারা নক করবা না। মিনিমাম 4-5টা ছবি দিবা, মিনিমাম 4-5টা ছবি দিবা, যেই কটা থাকবে অবশ্যই রেখে দিব। এটা পাবা মাত্র 550 টাকা। খুব সুন্দর একটা আলেয়া, খুব সুন্দর একটা আলেয়া, 550 টাকা। পাকিস্তানি একটা লোন, পাকিস্তানি একটা লোন যদি ভালো লাগে নিয়ে নিবা, মাত্র 500 টাকা। টু পিস মাত্র 500 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাবা তোমরা 600 টাকা, মাত্র 600 টাকা। এটা দেখো, এটা খুব সুন্দর একটা নায়রা, খুব সুন্দর একটা নায়রা, মাত্র 600 টাকা, two piece. Offer offer offer, একদম অফারে ছেড়ে দিচ্ছি। এটাও পাবা 600 টাকা, মাত্র 600 টাকা। খুব সুন্দর সাদার ভিতরে একদম বাটিক, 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 600 টাকা। বিকাশ করে অবশ্যই অর্ডার করবা, বিকাশ ছাড়া অর্ডার করবা না। যারা বিকাশ করবা না তাদেরকে দেওয়া হবে না। মাত্র 600 টাকা, টু পিস, 600 টাকা, একদম অফার। 750 টাকার প্রোডাক্টগুলো সব 600 টাকা পাচ্ছ। 100 টাকা করে লস করে দিচ্ছি প্রোডাক্টগুলো তোমাদের, 100 টাকা লস করে এই ড্রেসগুলো দিচ্ছি।
500 টাকা টু পিস। একদম দ্রুত নিয়ে নিবা, একদম দ্রুত নিয়ে নিবা। এই এক পিস দুই পিস আছে, যেগুলো এক পিস দুই পিস আছে সব সেল হয়ে গেছে, ওই ড্রেসগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিলাম। তাড়াতাড়ি একদম দ্রুত নিয়ে নিবা, 500 টাকা। 550। অল বডি কিন্তু কাচুবি কাজ করা, খুব সুন্দর অল বডিটা কাচুবি কাজ করা ড্রেসটা। আর কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক সফট। বললাম না, এই দামে কোনো দিন পাবা না কোথাও, এই দামে কোনো দিন পাবা না কোথাও। গাউন 600 টাকা টু পিস, 600 টাকা টু পিস গাউন। বুঝে?
ঠিক আছে।
আচ্ছা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।